চলছে অগ্রহায়ণ মাস। হিন্দু ধর্ম অনুসারে এই মাসটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। প্রচলিত বিশ্বাস অনুসারে অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের পুজো করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে কোন কোন কাজগুলি অবশ্যই করা উচিত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মাসে কোন কোন কাজ করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি লাভ করবেন। সনাতন ধর্মে অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রচলিত ভাষায় একে বলা হয় অঘ্রাণ মাস। এই মাসকে মার্গশিরা মাসও বলা হয়। শ্রাবণ যেখানে মহাদেবের প্রিয় মাস, তেমনি মার্গশিরা বা অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস। বাংলা পঞ্জিকা অনুসারে বৃশ্চিক সংক্রান্তি থেকে শুরু হয় অগ্রহায়ণ মাস, কিন্তু বৈদিক পঞ্জিকা অনুসারে কার্তিক পূর্ণিমা থেকেই অগ্রহায়ণ মাসের সূচনা হয়। এই মাসে শ্রীকৃষ্ণের উপাসনা করা অত্যন্ত লাভজনক। স্কন্দ পুরাণে অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। ব্রাহ্ম মুহূর্তে স্নান। অগ্রহায়ণ মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত ভালো। মাসে প্রতিদিন না হলেও অন্তত 3 দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করুন। এর ফলে শ্রীকৃষ্ণের কৃপায় আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ হবে। স্বামীর দীর্ঘজীবন ও মঙ্গল কামনা করতেও মহিলারাও এই মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে পারেন। পুরাণ অনুসারে অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসে অবশ্যই কৃষ্ণের উপাসনা করুন। এর ফলে কৃষ্ণের আশীর্বাদে আপনি সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, তার পুজোয় বিভিন্ন রকমের মরশুমি ফুল, ফল নিবেদন করুন। তারপর ধূপকাঠি দিয়ে আরতি করুন। শ্রী জনার্দনের পুজোয় মাখন ও মিছরি কিন্তু নিতে একদমই ভুলবেন না। এর সঙ্গে একটু তুলসী পাতা মিশিয়ে দিন। এর ফলে আপনার সমস্ত সমস্যা দূর করবেন শ্রীকৃষ্ণ। শঙ্খের আরাধনা। অগ্রহায়ণ মাসে শঙ্খের পুজো করুন। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য। আপনার বাড়ির সাধারণ শঙ্খকে পাঞ্চজন্য রূপেই পুজো করুন। শঙ্খের মধ্যে গঙ্গাজল ভরে তা দিয়ে কৃষ্ণের আরতি করুন। আরতির পর এই গঙ্গা জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি সরে যাবে আর পরিবারের সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে।
তুলসী পুজো। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও তুলসীর পুজো করা বেশ শুভ। রোজ সকালে তুলসী গাছের গোড়ায় জল দিন এবং রোজ বিকেলে তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এর ফলে শ্রীকৃষ্ণ এবং শ্রীমা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। গীতা পাঠ। অগ্রহায়ণ মাসে গীতা পাঠ করা বেশ শুভ। নিয়মিত গীতা পাঠ করলে মনে শান্তি থাকবে এবং মন থেকে ভয়ও দূর হবে। মন্ত্র সাধনা। অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন: ওম নমো ভগবতে বাসুদেবায়। সন্তান সম্পর্কিত সমস্ত সমস্যা দূর করতে অগ্রহায়ণ মাসে প্রতিদিন 108 বার করে ক্রিম কৃষ্ণায় নমঃ মন্ত্র জপ করুন। তাহলে দেখবেন শ্রীকৃষ্ণের কৃপা বর্ষণ হবে। এবারে আসি অগ্রহায়ণ মাসে কোন কোন কাজ করবেন না। মাঘ শীর্ষে সপ্তমী অষ্টমী তিথিতে মাস কম তিথি হিসেবে ধরা হয়। এই তিথিতে কোনো শুভ কাজ করাই উচিত নয়। বিশ্বাস করা হয় এই তিথিতে এই কাজ করলে ধন, বংশ এবং সন্তানের ক্ষতি হতে পারে। এবারে আসি অগ্রহায়ণ মাসে কী কী খাবার খাবেন না। এই মাসে জিরে খাওয়া পরিহার করুন। এছাড়াও এই মাসে যে ব্যক্তি একবেলা আহার করে গরিব এবং দুস্থদের খাবার দান করেন, তাদের সমস্ত রোগ ও পাপ থেকে মুক্তি মেলে। এ মাসে উপবাস পালনকারী ব্যক্তি দ্বিতীয় জন্মে রোগমুক্ত হন বলে মনে করা হয়। কী কী জিনিস দান করবেন? শিবপুরাণে বলা হয়েছে, মাঘ শীর্ষ মাসে রৌপ্য দান করা খুবই শুভ। রৌপ্য দান করলে সম্মান বৃদ্ধি পায়। একই সঙ্গে খাদ্যদানেরও সবচেয়ে বেশি গুরুত্বের কথা বলা হয়েছে। এই পবিত্র মাসে খাদ্য দান করলে মানুষ সব ধরনের ফল লাভ করে এবং সমস্ত পাপ বিনষ্ট হয়। এবারে আসি প্রতিকার। অগ্রহায়ণ মাসে দক্ষিণাবর্তী শঙ্খের মধ্যে কাঁচা দুধ ভরে ভগবান বিষ্ণুকে অভিষেক করুন। একই সঙ্গে গঙ্গাজল ও জাফরান মিশিয়ে দেবী লক্ষ্মীকেও অভিষেক করুন। এমনটা করলে আপনার বাড়িতে অর্থ ও খাবারের অভাব হবে না। এছাড়াও এই মাসে সাদা শাক, চাল, বাতাসা সাদা কাপড়ে মুড়িয়ে নদীতে ফেলে দিন। এতে কুণ্ডলিতে শুক্রের অবস্থানও শক্তিশালী হয়।
তাহলে যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি আবারও কিছু কিছু বাস্তুশাস্ত্রের ইনফরমেশান নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো থাকবেন।